So hello guys, welcome in my new video. তো এই ভাইটা আমাকে কমেন্ট করছে যে বিআর র্যাঙ্ক ম্যাচে অনলি লাস্ট এনিমিকে মেরে বুয়া করে দেখাও, এবং সত্য হলো কোনো প্রকার গান ইউজ করতে পারবো না এবং লাস্ট এনিমি ছাড়া অন্য কোনো এনিমিকে একটা ড্যামেজও দিতে পারবো না। আর যদি আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিই তাহলে নাকি আমাকে সবাই সাবস্ক্রাইব করবে। তো সাবস্ক্রাইবের কথা শুনে আমি আর থাকতে পারলাম না, আর আমি বেরিয়ে পড়লাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। তো এই জন্য আমি একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই আর নেমে যাই এইখানে। আর সত্য মতে আমি কোনো ফাইট নিতে পারবো না, তাই এই ভিডিওটা খুবই বোরিং হতো যদি আমি পুরো ভিডিওটা দিতাম, তাই আমি ভিডিওটা ফাস্ট করে দেবো। এবং তোমরা প্লিজ ছোট ক্রিয়েটার ভেবে এড়িয়ে যেও না, প্লিজ একটা লাইক করে দিয়ে। ভাই সত্যি কথা, মায়ের খাইতে খাইতে পিঠের চামড়া উঠে গেছে ভাই। কোনো সময় কোনো চ্যালেঞ্জ করতে যেয়ে এত মায়ের খাইনি ভাই, যে মায়েরগুলো খাইছি না আর কিছু করতে পারছিলাম না, কারণ ভাই আমি তো গান ইউজই করতে পারবো না, কাউকে তো ড্যামেজও দিতে পারবো না, করবোটা কি? এই জায়গায় একটু লুট আছে, তো আমার হয়তো আর মেডি লাগবে না, আর মেডি দিয়ে আমি করবো বা কি? আরে ভাই আবার মার দিতেছে ভাই, মায়ের পর মায়ের, মায়ের ছাড়া কোনো কথা নাই। তো এখান থেকে আমি একটু ভেগে পড়ি, না হলে ভাই এই জায়গায় আমার আবার ম্যাচটা গেমটা হয়ে যাবে। গতবার কেউ একদম শেষ মুহূর্তে এসে আমার ম্যাচটা শেষ হয়ে দিল। তো এই জায়গায় এটার পিছনে দাঁড়াই যাতে ওরা আমাকে দেখতে না পারে। আর এইদিকে ভাই ওই বিমা শক্তির উপরে একটা প্লেয়ার, বাট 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 ভাই আরেকটা প্লেয়ার কই? এই জায়গায় যেহেতু তিনটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার এই তো ভাই সামনে। যাক ওরা ওরা মারামারি করুক, ও কি দেখছে ওরে নাকি আমায় দেখছে? আমার দিকে না, আমার দিকে তো আইতাছে না। ওরা ওরা মারামারি করুক, এর মধ্যে যদি আমি একটা গ্রেনেড দিয়ে দিতে পারি, উপরেরটা তো ওরাতে মরবে, এই ফাঁকে যদি একটা গ্রেনেড দিয়ে দিতে পারি ভাই, উপরেরটা মরছে আর ও ভাই নক হয়ে গেছে, একটা গ্রেনেডে নক হয়ে গেছে ভাই, ফুল ড্যামেজ ছিল। আরেকটা গ্রেনেড খেয়ে যাও আর ইজি পিজি কিলটা দিয়ে দাও। ও ভাই সাব, এই কঠিন চ্যালেঞ্জটা কমপ্লিট। বিশ্বাস করেন ভাই, গত চার পাঁচ দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি শুধু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। So I will catch you guys in the next video.